সমস্ত ক্ষতিগ্রস্ত পীড়িত জনগণ দোকানদার ব্যবসায়ী সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি মুখ্যমন্ত্রীকে তো বলেছিল বাংলার মেয়ে কেন মুখ্যমন্ত্রীকে কালকে এক হাজার পুলিশ নিয়েছে দড়ি বেড়া ঘিরে বক্তব্য রাখতে হয়েছে আর আপনাদের ধমকাতে হয়েছে কেন ধমকাবেন মুখ্যমন্ত্রী তো সবার নিদার অপোজিশনকে তো বেড়া দিতে হয়নি এখানে হিন্দু আছে মুসলমানও আছে বিজেপিও আছে সি আছে টি ও আছে আমাকে তো কেউ বলেনি যে আপনি রাজনীতি করতে এসেছেন আমাদের মুখ্যমন্ত্রীর উপরে মানুষের আস্থা উঠে গেছে কারণ তিনি সকলের মুখ্যমন্ত্রী হতে পারেননি তিনি ববি হাকিম কালিম গ্রুপ রিলায়েন্স সুচিত বসুর মুখ্যমন্ত্রী তিনি গরিব ব্যবসায়ীদের মুখ্যমন্ত্রী হতে পারেননি আমি আপনাদেরকে বলে যাচ্ছি জমি রক্ষার আন্দোলনে আমি ডক্টরেট আপনি সিঙ্গুরে বসেছিলেন বুদ্ধবাবু চুলের মুঠি ধরে সেকেন্ড ব্রিজে নামিয়ে দিয়ে চলে গেছিল আর আমি নন্দীগ্রামে লড়েছিলাম আর মমতা ব্যানার্জি আপনি আমাকে হারাতে গেছিলেন আমি আপনাকে হারিয়ে ভবানীপুরে পাঠিয়ে দিয়েছি আপনারা অবস্থান চালাবেন গৌরঙ্গতা ঝান্ডা জরুরত নেই पार्टी का जरूरत नहीं है अर्जुन सिंह जी जो बता दिया मेरा साथ मेरा एमएलए कॉलिग डॉक्टर पोदार विमान घोष अमर शाखा सुशांत तो घोष से लेकर बहुत सारा एमएलए है राकेश भाई अनुपम जी सब है चौंकू भाई है हम सब एक साथ आपका धरना अवस्थान में शामिल होने के लिए तैयार है अभी सरकार এক নম্বর দাবি করব আগুন নেবাতে পারেননি এখন পুলিশ আর দমকলকে বলছেন ঘরগুলো ভেঙে দাও ভাঙতে দেবেন হ্যাঁ কিনা হবে প্ল্যানিংটা আপনি জানেন মুখ্যমন্ত্রী জেনে গেলেন রাত্রি একটায় আগুন চারটায় দমকল মুখ্যমন্ত্রী কাল এসে প্রথম বললেন আপনাদের জন্য তো জায়গা ঠিক করা হয়েছে চলে যান আরে গোটা এলাকা বেঁচে দিয়েছেন আলিপুর সেন্ট্রাল জেল বেঁচে দিয়েছে চিড়িয়াখানা বেঁচে দিয়েছে বাকি আছে আপনাদের এই এলাকা অলরেডি বাল না হয়ে গেছে টিএমসি মানে এখন তৃণমূল কংগ্রেস নয় মা মাটি মানুষ নয় টাকা মারা কোম্পানি তাই মুখ্যমন্ত্রী জেনে গেছেন জায়গা ঠিক হয়ে গেছে চলে যাও এক লাখ দিলাম আরে তোমাকে এক লাখ দিচ্ছি তুমি বাংলা ছেড়ে চলে যাও

ক্যালকাটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশন নাম ছিল এখন নাম হয়েছে ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন চলে টালিগঞ্জ সব জায়গায় ভালো ভালো জমিগুলো বেঁচে দিয়েছে কি হবে শপিং মল হবে বিউটি পার্লার হবে আর গরিবদেরকে তোলা হবে আপনাদের মাথার উপরে বড় লোকরা থাকবে আর তারা গঙ্গা দর্শন করবে লড়াই করতে আপনাদের জন্য তুলব মনসুল ঠান্ডা রাখার দরকার নেই কাউকে ভোট দিন ভেঙে দিন ঘুরিয়ে দিন বলার দরকার নেই মানুষের লড়াই এই তেরোশো লোকের জন্য লিডার অব অপজিশন আমরা প্রত্যেকে আপনাদের পাশে থাকব পুলিশ এদের সঙ্গে কোন মানুষ নেই আমরা জানি কে আছে পুলিশ আছে এদের পুলিশ ছাড়া অস্তিত্ব নেই যে পুলিশ ডাক্তার বোনকে বাঁচাতে পারে না যে পুলিশ গরিবের পাশে দাঁড়াতে পারে না

स्मोक ब्रेक डाउन